সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Priyashree ব্লগে তোমাদেরকে সবাইকে আবার অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটা করে লাইক করো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। আর আমার চ্যানেলে যে নতুন নতুন বন্ধুগুলো এসো সবাই একটু সাপোর্ট করো আর ভালোবাসা দিও, তাহলে আমি হয়তো একটু একটু করে এগিয়ে যেতে পারবো। আজকে আমি অনেক সকালে উঠেছি, প্রায় 6টা মতো বাজে। যেহেতু মামামের পাপা ও বাড়ি চলে যাবে, এই জন্য সকাল সকাল উঠে একটু কাজগুলো সেরে নিচ্ছি। আর ও যখন যাওয়ার আগে না আমি বাসি কাজগুলো একটু কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। তো ও ঘুমাচ্ছিল, ও যখন ফ্রেশ হতে গেছে তখন কিন্তু আমি সব কাজগুলো সেরে রেখেছি। তাহলে আসবে, চা করব, তারপরে বেরিয়ে পড়বো। আমিও যাব, কারণটা হচ্ছে সকালে ও যে ট্রেনটায় যাবে সেই ট্রেনে সবসময় টিকিট পাওয়া যায় না, আর টিকিট পাওয়া গেলে অনেকটা দেরি হয়ে যায়, যেহেতু টিকিট কাউন্টার খুব দেরি করে খোলে, তারপরে ট্রেন আসার পরেও কিন্তু টিকিট দিয়ে যায়। এটা খুব একটা বাজে অভ্যেস দেখেছি, এই ট্রেনটারই হয় এরকম। তো টিকিট পাবে না বলে আমি মাম্মাম দুজনেই গেছিলাম, যেহেতু এর আগে মাম্মামকে রেখে আমি দুটো দিন কোথাও গেছিলাম, ওই কাজে কাজে যাওয়া হয়েছিল, তখন কিন্তু মাম্মামকে নিয়ে যাওয়া হয়নি। তো সকালবেলায় যখন আমি রেডি হয়েছি আর ওর পাপাকে নিয়ে যাওয়ার জন্য দেখেছে, তখন কিন্তু মাম্মাম ভীষণ কান্না করছিল, তাই কিন্তু মাম্মামকে নিয়ে যাওয়াই হয়েছিল। আর আমাদের টিকিটটাও কাটা হয়ে গেছে। মাকে দিয়ে দাও, আবার তুমি হাতে তোলো, দাও মাকে দিয়ে দাও, দাও দাও আমাকে দিয়ে দাও, আরো তোলো, ওই যে দিচ্ছে তো, দাও আমাকে দাও,
না না, এগুলো
দেখি সর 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 সর।
এরকম বন্ধুরা
বাবা
দেখো আমার মামা, ওই দেখো মামা আমার ফুল পাচ্ছে।
কি বলছে দেখলি? বলছে কই দেখো বন্ধুরা আমার মামা ফুল পাচ্ছে।
এই দেখো আমার মধুমিলি।
বলো মামাকে, বলো বলো মামা এবার নেমে যাও।
দাও দাও দাও।
এ নাও।
ও বন্ধুরা দেখো আমার গাছে কি সুন্দর, দেখো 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 দেখবা, এই দেখো
হ্যাঁ
এগুলো রান্না করতে হয়,
এগুলো রান্না করতে হয়।
এগুলো সাথে
হ্যাঁ এবার দিদুনকে দিয়ে দাও গা, যাও বা দিদুন এগুলো রান্না করো।
ঠিক আছে।
ও তো চলে গেছে। তারপর মা বলল আজকে নাকি নিম পাতা খাওয়া হবে, কারণ এই গরমকাল আসলে কিন্তু আমরা একটু তেতো জিনিসটাই বেশি খাই। আর এই নিম পাতার সময় এখন তো সব পাতা ঝরে যাচ্ছে, নতুন নতুন পাতা হচ্ছে, তো সেই পাতাগুলো কিন্তু বেগুন দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে। আর আমি তো ভীষণ ভালোবাসতাম আগে, মাঝখানে কিছুদিন আমি খাওয়া ছেড়ে দিয়েছিলাম কারণ আমার একটু ভালো লাগতো না। তো হঠাৎ করে আজকে মনে হয় অনেকদিন পর খাওয়াতে মনে হয় ভীষণ ভালো লাগছিল, আবারও একদিন খাওয়া হবে।
তো বন্ধুরা, মামামের কথা তো তোমরা শুনলেই, এত পাকা পাকা কথা বলে সারাদিন যে মনে হয় শুনলেও নিজেরও মানে মাথাটা গরম হয়ে যায় এক এক সময়, এত পাকা পাকা কথা বলে। তো যাই হোক, এখন আমি ওগুলো ফ্রিজে রেখে দেবো, তারপরে ঘরটা মুছে নেব, ওই দোকান ঘরটা। তো বাবা চলে আসবে, আবার সব কিছু রাখবে। তো যাই হোক, চলো দেখতে থাকো।
তোমাদের ভালোবাসা ছাড়া আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি হয়তো কোনোদিনই এগিয়ে যেতে পারবো না। তোমরা সবাই যেমন অল্প অল্প করে ভালোবাসা দিচ্ছ, সবাই একটু ভালোবাসা দিও, তাহলেই হয়তো নিজের স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ করতে পারবো। আমরা গৃহবধূরা কী বলতো, নিজেদের স্বপ্নগুলো সবসময় না নিজেদেরকে পূরণ করার দায়িত্ব নিতে হয়, তবেই সেই স্বপ্ন পূরণ হয়। আর আমি যদি স্বপ্ন দেখেছি সেটা যদি আমি পরের জন্য রেখে দিই, তাহলে কিন্তু সেই স্বপ্ন কোনোদিনও পূরণ হয় না। একটা দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছে, মিষ্টি একটা কমেন্ট করেছে, খুব ভালো লাগলো আমার, যে আমার থেকে অন্তত কিছু শেখার মতো আমি কাউকে কিছু শেখাতে পারবো। দিদিভাইয়ের নাম আমি বলছি নাসিমা তাজদিন, যদি ভুল হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই আবার ডবল করে কমেন্ট করতে পারো। আমাকে জিজ্ঞেস করেছে, দিদি তুমি কোন অ্যাপ থেকে ভিডিও এডিটিং করো? তো আমি ইনশট থেকে ভিডিও এডিটিং করি। এরপরও যদি তোমার কোনো কিছু জানার থাকে তাহলে তুমি অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি আশা করি তোমার সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। নিচের তো সব কাজগুলো এখনও আছে, তার আগে আমি যে এত রোদ আর এত যে বাতাস বইছে, তো তার আগে ভাবলাম যে গাছগুলোকে একটু জ্যান্ত করে দিয়ে আসি। তো মাম্মাম সকাল থেকে ছাদে যাওয়ার জন্য খুব লাফালাফি করছিল। আর মাম্মাম কি বলতো, একটু গাছ প্রাকৃতি একটু বেশি ভালোবাসে। তো আমি আগের দিন জল দিয়েছিলাম, তো সেটা মাম্মাম দেখেছে, তখন থেকে মাম্মামের মনে হয়েছে যে কখন মা জল দিতে যাবে, তাহলে তো মায়ের সাথে আমিও যেতে পারবো। মাম্মামের ছিল এটা প্ল্যান, কারণ একা একা তো আমি ওকে ছাদে যেতে দেবো না, আর আমি যখন যাবো তখনই আমার সাথে মাম্মাম যাবে।
তাকে না ছাওয়ার নিচে রেখেছি, কারণ ফলগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এখানে দেখছি দুই তিনটে ফুল হয়েছে, দেখো এই যে এখানে দেখছি দুই তিনটে ফুল হয়েছে। তো ফুলগুলো ফলগুলো এসেছিল, কিন্তু সব দেখি নষ্ট হয়ে গেছে। আমি নিচে গিয়ে ভাইকে বলছিলাম যে ফলগুলো এরকম কেন হচ্ছে, তো নাকি যার কাছ থেকে গাছ নিয়েছে তাকে জিজ্ঞেস করেছে যে ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে কেন আর পাতাগুলো লাল লাল হয়ে যাচ্ছে। এই যে দেখো, তোমরাই দেখো যে পাতাগুলো কিভাবে লাল হয়ে গেছে, সবগুলো পুড়ে হয়ে গেছে, মানে পুড়েই গেছে পুরো এই যে পাতাগুলো।
দেখো লাল হয়ে গেছে,
তো এত রোদে নাকি এরা থাকে না, ওই ছাওয়া জায়গাতে রাখলেই হয়। তো দেখো মামা মামার সঙ্গে শুরু করেছে, মানে মামামের জন্য না আমি কোনো কাজ করতে পারি না ঠিকঠাক করে। তো সকালবেলা যখন আমি ছাদে এসেছিলাম তখন জল দিয়ে গেছি, এই যে এই জন্য দেখো মাটিটা ভেজা। তো এখন আবারও একটু দিয়ে দিচ্ছি।
এখন আবার হচ্ছে জিডি ছবি।
আর শুধু আগে কি সাজাচ্ছি।
তো মামামের প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আজকে সারাটা রাত ঘুমায়নি, তোকে খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দেবো, তারপর বাকি কাজগুলো করব। তো চলো মামাম নিচে চলো, বাবা বাবান চলো নিচে চলো।
ঠিক আছে।
তো প্রচণ্ড রোদ, মানে এত রোদ যেতে থাকা যাচ্ছে না। তো আমরা ওই চালার নিচে আছি বলে একটু বসতে পেরেছি। তো বাইরে প্রচুর রোদ, একটু গাছে জলগুলো দিয়ে দিলাম। আর এখন যাব নিচে যাব। বাবান এগুলো ছেড়ে দাও। তো দেখো মামামি দুষ্টুমি, তো যাই, যতক্ষণ থাকবো ততক্ষণ দুষ্টুমি চলেই যাবে। তো নিচে যাই। সবাই ঘরে ঘুমাচ্ছে আর আমি এখন দুপুরবেলা বাইরে দেখো বসে আছি, রাস্তাতে কেউ নেই, এই যে পুরো রাস্তাটা ফাঁকা এখন। তো ঘুম আসছিল না, তো মামামকে ঘুম পাড়িয়ে আমি একটু বাইরে বসলাম চুলটা একটু শুকানোর জন্য। তো এই যে বাইরে কিন্তু কেউ নেই এখন, ওই বাজে দুপুর 2:30, ওই 2:40 মতো বাজে। তো আমি এখন একটু বসে বসে ফোন দেখছিলাম, একটু ভিডিও এডিটের কাজ ছিল, তো সেগুলো ভিডিওগুলো একটু এডিট করছিলাম। তো চলো কী করবো, বসে থেকে বুঝতে পারছি না।
শ্বশুরবাড়ি থেকে আসার পরে কিন্তু আমার বাবার বাড়িতে সবাই একটু রেস্টে থাকি, একটু নিজের মতো করে সময় কাটাই, নিজেকে একটু সময় দিই। আর যে আমাদের যাদের Baby আছে তার সেই বেবিরও কিন্তু এত যত্ন নিতে হয় না, কারণ বাবার বাড়িতে আসলে দেখবা দিদুন দাদুর মামার সবার একটু ভালোবাসা পেতে গেলে মায়ের ভালোবাসাটা একটু কমেই যায়। আর সেই সাথে আমরাও কিন্তু একটু সময় কম দিই, আর বাচ্চা কাচ্চারাও কিন্তু যেখানে ভালোবাসা পায় সেখানেই কিন্তু আসে। তো সেই সাথে মাম্মামকে কিন্তু আমাকে এত খুব একটা দেখতে হয় না, খাওয়া দাওয়া থেকে দেখাশোনা থেকে সব মাই করে দেয়, কারণ যেহেতু দুদিন আসে, দুদিনের ভালোবাসা তো একটু অন্যরকম হবেই। তো সবসময় মা একটু দেখাশোনা ওকে বেশি করে, আর আমি খুব একটা দেখাশোনা করি না। তো ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, বাবা এখন পাশে ঘুমাচ্ছে, আর আমি বাইরে এসে একটু ঘোরাঘুরি করে বাবা যে আঙুরগুলো নিয়ে এসছে সেগুলোই খাচ্ছিলাম। আর বাবা এত আঙুর নিয়ে আসে এখন আমার খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, তাই আমি এখানে দেখছিলাম রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর আমাদের এই রাস্তাটা না খুব একটা চলতি নয়, তবে চলে, লোক ভালোই যাওয়া আসা করে, কিন্তু দুপুরবেলাতে সবাই এখন ঘুমাচ্ছিল, চারিদিকটা নিঃশব্দ ফাঁকা ছিল, তো এই জন্য একটু সময় কাটাচ্ছিলাম। আর নিজেকে একটু সময় দেওয়ার মতো হচ্ছে এই একটা জায়গা, যে নিজের জন্য কিছু সময় পাওয়া যায়। তোমার ইচ্ছে হলে সব কাজ করবা, না ইচ্ছে হলে না কাজ করবা। কিন্তু শ্বশুরবাড়িতে একটা হয়তো বাধ্যতামূলক তোমাকে সব কাজ করতে হবে আর সবাই মন জুগিয়ে চলতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই একটা করে লাইক করে কমেন্ট করো। চলো টাটা।